নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডায়াবেটিস বা সুগারকে কম করার জন্য এক দারুণ পদ্ধতি বলবো, ভাতের সাহায্যে কীভাবে সুগারকে কন্ট্রোল করতে পারবেন সেই পদ্ধতি আজকের এই ভিডিওতে আলোচনা হতে চলেছে। খুব ইন্টারেস্টিং ভিডিও এবং অত্যন্ত তথ্যপূর্ণ ভিডিও, তাই প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে ভালো করে শোনার জন্য অনুরোধ করছি, কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই একটু ফলো করবেন, অনেক উপকার পাবেন। আর হ্যাঁ, অবশ্যই বেশি পরিমাণে অন্যান্য দর্শক বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, যেহেতু প্রত্যেকেই আজকাল কোথাও না কোথাও সুগার বা ডায়াবেটিসে আক্রান্ত। তাই সবচেয়ে প্রথমে যে কথাটা বলবো বন্ধুরা, সুগার বা ডায়াবেটিসকে কন্ট্রোল করতে ভাত আমরা নর্মালি ডাক্তারবাবুরা অ্যাভয়েড করার কথা বলেন এবং আমরা নিজেরাও অনেক সময় এই কথাটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দিই, যার জন্য দিনের বেলা ভাত অল্প পরিমাণ খেলেও রাতের বেলায় অবশ্যই কিন্তু ভাতকে এখানে সরিয়ে দিয়ে ভাতের জায়গায় রুটি বা অন্যান্য কোনো হালকা খাদ্যবস্তুকেও অগ্রগণ্য হিসাবে মানা হয় বা প্রাধান্য দেওয়া হয়। কিন্তু ভাতকেও আপনারা রাতের বেলায় ব্যবহার করতে পারেন, সকালেও ব্যবহার করতে পারেন, আদারওয়াইজ আপনারা সারাদিনের যে কোনো সময় ভাত কিন্তু খেতে পারেন এবং একবার নয়, দুবার নয়, তিন তিনবার ভাত আপনারা খেতে পারেন। যদি আপনার সুগার ডায়াবেটিস যাই থাকুক না কেন, ডায়াবেটিসের টাইপ 1 থাকুক, টাইপ 2 থাকুক, আপনি ইনসুলিন নিচ্ছেন অথবা নিচ্ছেন না, আপনার পুরনো ডায়াবেটিস বা নতুন ডায়াবেটিস, সেসব নিয়ে কোনো সমস্যা নেই। ডায়াবেটিস বা সুগারের লেভেল যাই থাকুক না কেন, ভাত খেতে যে বারণ করা হয় সেই ভাতই কিন্তু এখানে আপনার ডায়াবেটিসকে কম করবে। আর এই কথা আমি বলছি না, এই কথা এশিয়ান হেলথ জার্নালে প্রকাশিত হয়েছে, আর সেখান থেকেই এই তথ্যটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। বলা হচ্ছে ভাত তো অবশ্যই, কিন্তু ভাত খাওয়ার আগে আপনাকে সকালবেলায় একটা কাজ করতে হবে, আর সারাদিনে কয়েকটা কাজ আপনাকে মাথায় রাখতে হবে। তার সঙ্গে আপনারা ভাতের এক বিশেষ পদ্ধতি আছে খাওয়ার, সেই পদ্ধতি যদি আপনারা পালন করেন তাহলে পরে ডায়াবেটিসকে কম করা সম্ভব কোনো রকম ওষুধ ছাড়া, শুধুমাত্র ভাত খেয়ে। একদম সত্য কথা শুনছেন। আর ভাতে ডায়াবেটিসের বা সুগারের লেভেল বাড়বে তো নাই, উল্টে আপনার হাতের মুঠোয় নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু তার জন্য প্রথমে যে শর্তটা পালন করতে হবে সেই শর্তটা মেনে চলতে হবে। অর্থাৎ সকালবেলায় আপনাকে খালি পেটে, আপনারা আঞ্জির ফল হয়তো চেনেন, অর্থাৎ ডুমুরকে শুকনো করে বাজারজাত যে ড্রাই ফ্রুট তৈরি করা হয় সেটাকে আঞ্জির বলা হয়। তো সেই ড্রাই ফ্রুট বা ডুমুরের যে আঞ্জির হয় সেই আঞ্জিরকে আপনাকে রাত্রেবেলায় এক গ্লাস জলে ভিজিয়ে রাখতে হবে। সকালে খালি পেটে এই আঞ্জিরকে আপনাকে সেবন করতে হবে। চাইলে জলটা ইনটেক করতে পারেন অথবা ফেলে দিতে পারেন, কিন্তু এই ভিজে থাকা এই যে ডুমুর, শুকনো ডুমুর, এই ডুমুর কিন্তু আপনারা ইনটেক করবেন। এতে করে এর মধ্যে যে সমস্ত উপাদানগুলো রয়েছে, যে সমস্ত বলতে পারেন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে সমস্ত যৌগগুলো রয়েছে, সেগুলো আপনার সকালবেলায় প্রাথমিক অবস্থায় ডায়াবেটিস লেভেলটা অনেকটা হাই থাকে আমাদের, তো সেই ডায়াবেটিস লেভেল বা সুগার লেভেলটাকে অনেকটা হ্রাস করে দেয়। আর এটাই যখন ক্রমাগত চলতে থাকবে অন্তত 1 থেকে 2 মাস, তখন অটোমেটিক্যালি শরীর কিন্তু আপনার এই অবস্থার জন্য অভ্যস্ত হয়ে উঠবে। আর শরীর যখনই অভ্যস্ত হয়ে উঠবে, অর্থাৎ সে নিজে থেকেই সকালে উঠে ডায়াবেটিস বা সুগার লেভেলকে অটোমেটিক্যালি নিজের কন্ট্রোলে নিয়ে আসবে। এর পিছনে লজিক হলো এটা। কিন্তু এর সঙ্গে আরও কয়েকটা পদ্ধতি বা তথ্য আপনাকে মেনে চলতে হবে। সেটা হচ্ছে সারাদিনে কমপক্ষে অন্তত 8 থেকে 10 গ্লাস জল আপনাকে পান করতেই হবে। শরীরকে যতটা বেশি হাইড্রেট রাখা যায়, ফলের জুস বা অন্যান্য যে সমস্ত জুস যেগুলোতে গ্লাইকেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, যে সমস্ত ফলের, সেই ধরনের ফল বা সবজির জুস আপনারা রেগুলারলি ইনটেক করুন, যাতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশি, ভিটামিন সি এর মাত্রা বেশি, টক জাতীয় যত রকম সাইট্রাস জাতীয় ফলগুলো রয়েছে যেগুলোর জুস আমরা পান করি, মুসম্বি, তারপর ধরুন কমলা লেবু, এই ধরনের জিনিসগুলো বলছি, এইগুলো রেগুলারলি আপনারা আপনাদের ডায়েটে অবশ্যই রাখুন। আর জলের মাত্রাটা অত্যাধিক বাড়িয়ে দিন, তাহলে পরে এখানেই আপনার ডায়াবেটিসকে বা সুগারকে আপনি অর্ধেক কিন্তু কন্ট্রোল করে ফেললেন। বাকিটা কি আছে? বাকি আপনাকে সারাদিনে অন্তত পক্ষে আধা ঘন্টা এক্সারসাইজ করতেই হবে। সেটা যে কোনো ধরনের এক্সারসাইজ হতে পারে, বাট আপনাকে করতে হবে। আর এখানে আমি এক্সারসাইজ বলতে একটু কার্ডিওর দিকের কথা বলছি, অর্থাৎ যেখানে হাঁটা চলা বা একটু সাইক্লিং করা বা একটু জগিং করা, এই ধরনের কথাগুলোই আমি বলছি। জিমে গিয়ে ভারী ভারী ওজন তোলার কথা মোটেই বলিনি। তো এই কাজগুলো আপনাকে একটু করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং সারাদিনের মধ্যে যতটা সম্ভব আপনাকে হেলদি খাবার খাওয়ার অভ্যাস করে তুলতে হবে। তেলে ভাজা বাইরে যত রকম জিনিস আছে সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রাতের খাবার অবশ্যই রাতের খাবার রাত 8টার মধ্যে সেরে ফেলতে হবে এবং তারপর যদি আপনি ঘুমোতে যাচ্ছেন রাত 10টার সময় আপনি ঘুমোতে যেতে পারেন। রাতের খাবার আপনি যত লেট করে খাবেন আপনার শরীরের গ্লাইকেমিক ইন্ডেক্স মেটাবলিজম ততই কমতে আরম্ভ করবে, গ্লাইকেমিক ইন্ডেক্স বাড়তে আরম্ভ করবে এবং আপনার ডায়াবেটিস লেভেল বা সুগার লেভেল আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠতে আরম্ভ করবে। এটা অবশ্যই স্মরণে রাখবেন। এবার চলুন আমরা দেখে নিই ভাতের সেই পদ্ধতি কি। এই যে পদ্ধতিগুলো বলে দিলাম, ডুমুর এবং এই লাইফস্টাইলের পদ্ধতি, এটা সবচেয়ে প্রথমে আপনাদেরকে পালন করতে হবে যদি আপনি ডায়াবেটিসকে মুঠোয় আনতে চান। এবার ভাত কি করবেন আপনারা? ভাতের ক্ষেত্রে হয়তো অনেকে এটা মনে করেন যে আমাদেরকে ব্রাউন রাইস খেতে হবে, আমাকে বাসমতি রাইস খেতে হবে, এরকম দামি কোনো চাল এনে খেতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা সস্তা থেকে সস্তার চাল খেতে পারেন, এতে কোনো সমস্যা হয় না। শুধু একটা জিনিস দেখতে হয়, সেটা হচ্ছে চালটায় কোনো রকম পলিশ করা আছে কিনা, অর্থাৎ চালটাকে মেশিনের দ্বারা একেবারে পুরোপুরি পলিশ করে বের করা হয়েছে কিনা। যদি থাকে বাদ দিয়ে দেবেন, পলিশযুক্ত চাল একেবারে খাবেন না। এইবার সেই চালটাকে কিভাবে খাবেন যাতে আপনার শরীরের শর্করার পরিমাণ বৃদ্ধি পাবে না, বরং কমতে সাহায্য করবে।
কি করতে হবে? চাল তো আমরা মোটামুটি সবসময় এটাই করি যে চাল ধুলাম, ধুয়ে আমরা হাঁড়িতে গরম জল একটুখানি করে দিলাম, তার মধ্যে চাল ফেলে দিলাম। এবার সে চাল ফুটতে আরম্ভ করলো, তার ফ্যান ফেলে দিলাম বা গড়িয়ে দিলাম এবং আমরা সেই ভাত ইনটেক করার চেষ্টা করলাম, খাওয়ার চেষ্টা করলাম। কিন্তু এখানে আপনাকে সামান্য রদবদল করতে হবে আপনার পদ্ধতিতে। কি করবেন? আপনার এই যে চালটা রয়েছে, চালকে অন্তত 20 মিনিট ভিজতে দিন। চাল ভালো করে ধুয়ে নিলেন, ধুয়ে নেওয়ার পর 20 মিনিট আপনি চালকে ভিজতে দিন। যদি এই ক্ষেত্রে একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করেন ফাইন অ্যান্ড বেটার, না হলে নর্মাল টেম্পারেচারে ঘরে রাখা জলও আপনি ব্যবহার করতে পারেন। চালকে 20 মিনিট ভিজতে দেবেন এবং তারপর ওই ভেজা চালের যে জলটা পড়ে থাকবে সেই জলটাকে অবশ্যই ড্রেন আউট করবেন, সেই জলটা ব্যবহার করবেন না, ঠিক আছে? অবশ্যই ড্রেন আউট করে দেবেন এবং এই চালটাকে আপনারা রান্না করুন। রান্না করার পর অবশ্যই ভাতের ফ্যান ফেলতে ভুলবেন না। অনেকে প্রেশার কুকারে রান্না করেন, খুব ভুল করেন। প্রেশার কুকারে ভাত এমনিতেই অনেক বিষময় হয়ে ওঠে, খাওয়া উচিত নয়। আর শর্করা বা সুগারের ক্ষেত্রে তো এটা মারাত্মক বিষে পরিণত হয়, তাই অবশ্যই প্রেশার কুকারকে অ্যাভয়েড করবেন। উচ্চ তাপমাত্রায় রান্না করলে বহুত প্রবলেম হয়, যার জন্য এই প্রেশার কুকারকে অ্যাভয়েড করার কথা ডাক্তারবাবুরা বলছেন। এবার কথা হলো যে এই যে চাল, এটা কিভাবে আমাদের মেটাবলিজমকে বৃদ্ধি করবে, কিভাবে আমাদের গ্লুকোজ লেভেলকে কম করবে। এর পিছনে লজিক হলো এটা, আপনারা যখনই এভাবে চালটাকে ভিজিয়ে রাখছেন তো চালের মধ্যে অতিরিক্ত যে স্টার্চ আছে সেই স্টার্চ কিন্তু আস্তে আস্তে চাল থেকে বাইরে বেরিয়ে যায়। অর্থাৎ এই যে 20 মিনিট আপনি ভিজিয়ে রাখলেন, চালের জলের মধ্যে সেই স্টার্চ কিন্তু অনেকটাই দ্রবীভূত হয়ে গেল। বাকি যেটুকু অংশ পড়ে রইল তার মধ্যে বেশিরভাগ অংশটাই রান্না করার পর যখন চাল ফুলে যাবে, ভাত হবে, তখন যে ফ্যান আপনি ফেলছেন সেই ফ্যানের মধ্যে দিয়ে সেই অতিরিক্ত স্টার্চ কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার চালের যে পুষ্টিগুণগুলো থাকছে তার মধ্যে যে সমস্ত প্রোটিন, ভাইটামিন এবং অন্যান্য মিনারেলস থাকছে সেটা কিন্তু কোনো রকম রদবদল হচ্ছে না, সেটা বরং চালের একেবারে কোর সেকশন অর্থাৎ একেবারে মাঝামাঝি গিয়ে অবস্থান করছে, তাতে উপকার কোনো রকম কমছে না। এটাই হলো এর পিছনে লজিক। আর এইভাবে চালটার মানে ভাত খাওয়ার আপনারা যদি অভ্যেস গড়ে তোলেন তাহলে পরে আপনাকে রুটি বা অন্যান্য কোনো কিছু সাহায্য কখনোই নিতে হবে না। আপনি শুধুমাত্র ভাত খেয়ে নিজের শর্করাকে বা সুগার লেভেলকে নিজের বশে রাখতে পারবেন। তো আশা করি এই তথ্যটা আপনাদের খুব ভালো লাগবে, খুব উপকারও করবে। তাই নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন টপিকের সঙ্গে। ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, ওই যে সাবস্ক্রিপশন বাটনের সঙ্গে সঙ্গে যে অল বলে লেখাটা আসছে না, ওটাকেও ক্লিক করে দেবেন, ভুলে যাবেন না, কারণ ওটা ক্লিক না করলে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আসবে না। তাই ওটা খুব দরকারি। আর হ্যাঁ, কোনো রকম টাকা পয়সা তো লাগেই না, তাই এক্ষুনি ক্লিক করে দিন। আর হ্যাঁ, লাইক দিয়ে আমার মোটিভেশনটা বাড়াতেও যেন ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।